ولا تجعلوا مع الله إلها آخر।
আসসালামু আলাইকুম ছোট হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
একটু দাঁড়ান, কথা বলি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় যাইতেছেন?
বাড়িতে।
কই থেকে আসতেছেন?
মাদ্রাসায়।
মাদ্রাসায়?
জি।
আপনি কিসে পড়েন, কোন জামাত?
মুখস্থ পড়তেছি এখন।
হেফজতে আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ শুক্রান।
আপনার আব্বুর নাম?
মোহাম্মদ রাশেদ খান।
আচ্ছা ছোট হুজুর, আপনি কি আমাকে একটা তেলাওয়াত করে শোনাইতে পারবেন?
জি।
আচ্ছা শোনান তাহলে। সব থেকে সহজ কোনটা মনে হয় আপনার কাছে?
27 নম্বর পারা প্রথম পৃষ্ঠা।
আচ্ছা, সালাম দিয়া বিসমিল্লাহ বলে 27 নাম্বার পারা কি কি বলবেন এটা বলবেন, ঠিক আছে? করে শোনাবেন, এটা বললেন। তাহলে আমাকে একটা কেরাত পাঠ করে শোনান।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মধুর কণ্ঠ। ছোট্ট হুজুরের জন্য থাকছে মধুর কণ্ঠে তেলাওয়াত করে শোনানোর জন্য মধুর কিছু, মিষ্টি কিছু। একটা কাটুন। মাশাআল্লাহ, আপনার মধুর কণ্ঠে তেলাওয়াত করে শোনানোর কারণে এটা আপনার পুরস্কার, মানে এটা হাদিয়া, হাদিয়াটা গ্রহণ করেন। বাসায় নিয়ে মাকে বলবেন যে আমি পুরস্কৃত হয়েছি, ঠিক আছে?
জি।
খুশি আছেন?
জি।
খুশি থাকলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মধুর কণ্ঠ। তো এরকম ভিডিও আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।